আগের শ্লোক পর্যন্ত শরীরকেই অবিনাশী বলে জানিয়েছেন অন্বয় এবং ব্যতিরেক রীতিতে। এখন সেই কথায় দৃঢ় করার জন্য যে শরীরকে অবিনাশী বলে জানে না তার সম্বন্ধে পরবর্তী শ্লোকে জানিয়েছেন। রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবত গীতার ২য় অধ্যায়ের ১৯ আর ২০ নম্বর শ্লোক ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। য এনং বেত্তি হন্তারং যস্যনং মন্যতে উভৌ তৌ ন বীজা নীতৌ ন্যায় হন্তি ন হন্যতে। অর্থাৎ যে ব্যক্তি এই অবিনাশী শরীরকে হত্যাকারী বলে মনে করে এবং যে ব্যক্তি একে নিহত বলে জানবে, তারা উভয়েই একে জানে না, কারণ ইনি হত্যা করেন না বা হত হন না। এই যে শরীরকে হত্যাকারী বলে মনে করে সে সঠিক জানে না, কারণ জীবাত্মার কর্তৃত্ব ভাব নেই। যেমন কোনো কারিগর যতই সুদক্ষ হোক, যন্ত্র ছাড়া সে কোনো কাজ করতে পারে না, তেমনি জীবাত্মাও শরীর ব্যতিরেকে কোনো কার্য সম্পন্ন করতে পারে না। তাই ত্রয়োদশ অধ্যায়ে ভগবান বলেছেন যে সকল ক্রিয়া প্রকৃতির দ্বারাই অনুষ্ঠিত হয়। যিনি এইরূপ অনুভব করেন তিনি জীবাত্মার অকৃত্যের ভাব বুঝতে সক্ষম হন। জীবাত্মায় কর্তাভাব নেই, কিন্তু শরীরের সঙ্গে তাদাত্ম্য করে সম্পর্কযুক্ত হয়ে নিজেকে শরীরের দ্বারা কৃতকর্মগুলির কর্তা হিসাবে মেনে নেয়। শরীরের সঙ্গে যদি তিনি সম্পর্কযুক্ত না হন তাহলে তিনি কোনো ক্রিয়ায় কর্তা হতো না। যে একে হত বলে মনে করে সেও সঠিক জানে না। জীবাত্মা যেমন বধ করে না, তেমনি এর মৃত্যুও হয় না, কারণ এর কখনো কোনো বিকৃতি ঘটে না। যার বিকৃতি হয়, পরিবর্তন হয় এবং উৎপত্তি ও বিনাশ হয়, তারই কেবল মৃত্যু ঘটে। এরা দুজনেই জানে না, অর্থাৎ যে এই জীবাত্মাকে ঘাতক বলে জানে সেও সঠিক জানে না, যে একে মরণশীল বলে জানে সেও ঠিক মতো জানে না। এখানে প্রশ্ন আসতে পারে যে এই জীবাত্মাকে হত্যাকারী এবং মরণশীল উভয়ই মনে করে যে সে কি ঠিক জানে? তার উত্তর হলো এই যে সেও ঠিক জানে না, কারণ বাস্তবে জীবাত্মা এরূপ নয়। এটি বিনাশকারীও নয়, বিনাশশীলও নয়। এটি নির্বিকার রূপে নিত্য নিরন্তর একইভাবে থাকে। সুতরাং এই শরীরের জন্য শোক করা উচিত নয়। এই শরীরই কাউকে মারে না এবং কারো দ্বারা হত হন না, অর্থাৎ এই শরীরই কোনো ক্রিয়ার কর্তা নন এবং কর্মও নন। এর মধ্যে কোনো প্রকার বিকারও আসে না। যে ব্যক্তি শরীরের মতো শরীরকেও বিনাশকারী বা বিনাশশীল বলে মনে করে, সে প্রকৃতপক্ষে শরীর এবং শরীরের পার্থক্যের গুরুত্ব বোঝে না, এতে স্থিত হয় না, অপরদিকে অবিবেকের গুরুত্ব দিয়েই থাকে। এই শরীরই মৃত্যুধর্মী নয় কেন? তার উত্তরে ভগবান জানিয়েছেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন ন্যায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয় অজ নিত্য শাশ্বত হয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীর। এই জীবাত্মা কখনো জাত বা মৃত হন না, ইনি জন্ম নিয়ে অস্তিত্ব লাভ করেন। ইনি জন্মরহিত, নিত্য, শাশ্বত এবং প্রাচীন। শরীর বিনাশপ্রাপ্ত হলেও ইনি হত হন না। শরীরের 6 প্রকার বিকার হয়: উৎপন্ন হওয়া, সত্তাবান দৃষ্ট হওয়া, পরিবর্তন, বৃদ্ধি, ক্ষয় হওয়া এবং বিনাশপ্রাপ্ত হওয়া। জীবাত্মা এই 6 প্রকারের বিকার রহিত। এই কথাই ভগবান এই শ্লোকটিতে বলেছেন। শরীর যেমন জন্ম নেয়, এই জীবাত্মা সেইরূপ কখনো কোনো সময়ে জন্ম নেন না। ইনি তো নিত্য বিরাজিত। জীবাত্মাকে ভগবান নিজের অংশ জানিয়ে একে সনাতন বলে উল্লেখ করেছেন। বলেছেন, মমই বংশ জীবলোকে জীবভূত সনাতন। এই শরীরই কখনো মরেন না, সেই মরে যার জন্ম হয়, এবং ম্রিয়তে প্রয়োগও সেখানেই হয় যেখানে প্রাণপিণ্ডের বিয়োগ হয়। প্রাণপিণ্ডের বিয়োগ শরীরেরই হয়, কিন্তু জীবাত্মার সংযোগ বা বিয়োগ হয় না। এটি একই রকম থাকে, এর মৃত্যু হয় না। সকল বিকারের মধ্যে দুটি প্রধান বিকার হলো জন্ম এবং মৃত্যু।
তাই ভগবান এদের অস্তিত্বকে বোঝাতে দুইবার নিষেধ করেছেন। প্রথমে বলেছেন ন জায়তে, সেটিকেই দ্বিতীয়বার অজ বলেছেন, এবং যাকে প্রথমবার ন ম্রিয়তে বলেছেন সেটিকেই দ্বিতীয়বারে ন হন্যতে হন্যমানে শরীরে বলে জানিয়েছেন। এই অবিনাশী নিত্যতত্ত্ব জন্ম নিয়ে অস্তিত্ব প্রাপ্ত হয় না, অর্থাৎ এটি স্বতঃসিদ্ধ ও নির্বিকার। যেমন শিশু জন্মগ্রহণ করলে তবে অস্তিত্ব লাভ করে, যতক্ষণ সে গর্ভে না আসে ততক্ষণ পর্যন্ত শিশু আছে, তার সত্তার এইরূপ অস্তিত্বের কথা কেউ বলে না। অর্থাৎ শিশুর সত্তা উৎপন্ন হলে তবে প্রতিষ্ঠিত হয়, কারণ বিকারশীল সত্তার আদি ও অন্ত থাকে। কিন্তু এই নিত্য তত্ত্বের সত্তা সত্য সিদ্ধ এবং নির্বিকার, কারণ এই অবিকারী সত্তা আদি বা অন্ত হয় না। জীবাত্মার কখনো জন্ম হয় না, তাই একে অজ বা জন্মরহিত বলা হয়। জীবাত্মা নিত্য ও চিরস্থায়ী, সুতরাং এর কোনোভাবেই ক্ষয় হয় না। ক্ষয় অনিত্য বস্তুর হয়ে থাকে, যা শাশ্বত বা চিরস্থায়ী নয়। যেমন জীবনের অর্ধেক আয়ু ফুরিয়ে গেলে শরীর ক্ষয়প্রাপ্ত হতে থাকে, শক্তি ক্ষীণ হতে থাকে, ইন্দ্রিয়গুলির শক্তি হ্রাস পেতে থাকে। এইরূপ শরীর, ইন্দ্রিয়, অন্তঃকরণ ইত্যাদি ক্ষয় হতে থাকে, কিন্তু জীবাত্মার ক্ষয় নেই। এই নিত্যতত্ত্বের কখনো কিছুমাত্র হ্রাস হয় না। এই নিত্যতত্ত্ব সর্বদা এক রূপ, এক রস থাকে, এর অবস্থায় কখনো পরিবর্তন হয় না, অর্থাৎ এটি কখনো বদলায় না, এতে পরিবর্তন হওয়া সম্ভবও নয়। এটি অবিনাশী তত্ত্ব, পুরনো অর্থাৎ অনাদি। এটি এত পুরাতন যে কখন উৎপন্ন হয়নি। উৎপন্নশীল বস্তু লক্ষ্য করলে দেখা যায় যে এগুলি পুরাতন হলে আর বৃদ্ধি পায় না, বরং নষ্ট হয়ে যায়। কিন্তু এটি অনুৎপন্ন তত্ত্ব, এতে বৃদ্ধিরূপ বিকার কি করে সম্ভব? অর্থাৎ বৃদ্ধি প্রাপ্তির রূপ যে বিকার তা উৎপন্ন হওয়া বস্তুগুলিতেই হয়, এই নিত্যতত্ত্বের নয়। শরীর বিনাশপ্রাপ্ত হলেও এই অবিনাশী জীবাত্মার নাশ হয় না। এখানে শরীরে পদটি ব্যবহারের তাৎপর্য এই যে এই শরীর বিনাশশীল। এই বিনাশশীল শরীরের 6 প্রকার বিকার শরীরের নয়। এই পদটিতে ভগবান শরীর এবং শরীর রূপ যে স্পষ্ট বর্ণনা করেছেন, এমন স্পষ্ট বর্ণনা গীতায় আর দ্বিতীয় কোনো স্থানে নেই।
অর্জুন যুদ্ধে আত্মীয়গণের মৃত্যুর আশঙ্কায় বিশেষভাবে শোক বিহ্বল হয়ে গিয়েছিলেন। সেই শোক দূর করার জন্যই ভগবান বলেছেন যে মৃত্যু প্রাপ্ত হলেও শরীরের মৃত্যু নেই, অর্থাৎ এটি বিলীন হয় না, সেই জন্য শোক করা উচিত নয়। আমাদের এবং শরীরের স্বভাব একেবারেই পৃথক। আমরা শরীরে আবদ্ধ নেই, মিশে নেই। শরীরও আমাদের সঙ্গে আবদ্ধ নয়, অর্থাৎ মিশে নেই। তাই শরীর না থাকলে আমাদের কিছুই আসে যায় না। এবং এখনো পর্যন্ত আমি অসংখ্য শরীর ধারণ করেছি, কিন্তু তার ফলে আমার অস্তিত্বে কি পার্থক্য এসেছে? আমার কি ক্ষতি হয়েছে? আমি তো একই রকম আছি। তেমনই এই শরীর ত্যাগ হলেও আমি স্বয়ং একভাবেই থাকব। যেমন হাত, পা, নাক, কান ইত্যাদি শরীরের অঙ্গ, তেমন শরীর শরীরের অঙ্গ নয়। যা বহমান এবং বিকাশশীল তা অঙ্গ নয়। যেমন কফ, মূত্র ইত্যাদি বহমান পদার্থ, ফোড়া ইত্যাদি বিকারশীল হওয়ায় শরীরের অঙ্গ নয়। তেমনি শরীর বহমান, পরিবর্তনশীল ও বিকারশীল হওয়ায় এটিও শরীরের অঙ্গ নয়। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রীহরিবংশ।